আলো, যা আমাদের চোখে দেখা যায়, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে অসংখ্য রহস্য। বিজ্ঞানীরা শতাব্দী ধরে গবেষণা করেও আলোর সব প্রশ্নের উত্তর পাননি। আজ আমরা আলোর অদৃশ্য জগৎ, কণা তরঙ্গ, দ্বৈত প্রকৃতি, অদৃশ্য আলো এবং কোয়ান্টাম রহস্যের মতো অমীমাংসিত কয়েকটি রহস্য নিয়ে আলোচনা করব। আলো কি? আলো হলো একটি বৈদ্যুতিক চৌম্বকীয় তরঙ্গ। আলোর তরঙ্গে বেঁধে আমরা আলোর দৃশ্যমান অংশ দেখতে পারলেও বাকি অংশ যেমন গামা রে, এক্স রে, ইনফ্রারেড অংশ দেখতে পারি না। বিজ্ঞানীরা এখনও পুরোপুরি জানেন না কেন আলো কিছু অংশ দেখতে পারলেও বাকি অংশ দেখতে পারি না। আলো তরঙ্গ নাকি কণা? আলো কখনো তরঙ্গের মতো আচরণ করে, আবার কখনো কণার মতো আচরণ করে। এটিকে বলে wave particle duality. উদাহরণ, ডাবল স্লাইড এক্সপেরিমেন্ট পরীক্ষায় আলোর ফোটন দুটি ছিদ্র দিয়ে গেলে ইন্টারফারেন্স প্যাটার্ন লক্ষ্য করা যায়, যা আলোর তরঙ্গ তত্ত্বকে প্রমাণিত করে। আবার ফোটনকে আলাদা আলাদাভাবে পাঠালে তারা কণা হিসাবে আচরণ করে, যা আলোর কণাতত্ত্বকে প্রমাণিত করে। একই বস্তু একই সময়ে দুইভাবে আচরণ করতে পারে, এটা মজার এবং বিস্ময়কর। কিন্তু আলো কেন এমন দ্বৈত প্রকৃতির, এর আসল ব্যাখ্যা এখনও বিজ্ঞানীদের জানা। গতির ধ্রুবক রহস্য। শূন্যস্থানে আলোর গতি সর্বদা ধ্রুবক, অর্থাৎ 3 লক্ষ পার সেকেন্ড। আইনস্টাইনের আপেক্ষিক তত্ত্ব অনুযায়ী কোনো পর্যবেক্ষকই আলোর গতি পরিবর্তন করতে পারে না। উপরোক্ত তত্ত্ব অনুযায়ী ভরযুক্ত কোনো বস্তুই আলোর গতির সমতুল্য হতে পারে না, অর্থাৎ মহাবিশ্বে আলোর গতি সর্বোচ্চ। কেন আলোর গতি মহাবিশ্বের সর্বোচ্চ গতিসীমা পেল আর কেন কোনো কিছুই এর চেয়ে দ্রুত বেগে যেতে পারে না, তা এখনও রহস্যময়। আলো ও সময়। আইনস্টাইনের আপেক্ষিক তত্ত্ব বলে আলোর গতির কাছাকাছি গেলে সময় স্থির হয়ে যায় বা ধীর হয়ে যায়। মনে করেন রহিম ও করিম যমজ দুই ভাই। জন্মের পর রহিম পৃথিবীতে থাকে আর করিম মহাকাশে জানে আলোর গতির কাছাকাছি চলে। পৃথিবীর 15 বছর পর দেখা যায় রহিম 15 বছর বয়সী হলেও করিম 10 বছর বয়স। এই যে একই সাথে জন্ম হওয়া সত্ত্বেও দুই ভাইয়ের বয়সের পার্থক্য, এটাই হলো টুইন্স প্যারাডক্স। অর্থাৎ আলো শুধু শক্তি নয়, সময়ের সাথেও সম্পর্কিত। কিন্তু সময় এবং আলোর এই রহস্যময় যোগসূত্র পুরোপুরি এখনও উন্মোচিত হয়নি। অদৃশ্য আলো। আমরা শুধু দৃশ্যমান আলো দেখি, কিন্তু আলোর অনেক তরঙ্গ দৈর্ঘ্য যেমন X ray, gamma ray, infrared আমাদের চোখে দেখা যায় না। মহাবিশ্বের তথ্যের 95% লুকানো আছে এই অদৃশ্য আলোতে।
ফোটনের কোয়ান্টাম রহস্য। যদি দুটি ফোটন একবার জড়িয়ে যায়, তবে তারা যতই দূরে থাকুক না কেন একে অপরের সাথে তাৎক্ষণিকভাবে তথ্য আদান প্রদান করতে পারে। একে বলা হয় কোয়ান্টাম এন্ট্যাঙ্গলমেন্ট। এই রহস্য ভবিষ্যৎ প্রযুক্তিকে পাল্টে দেবে। মহাবিশ্বের আলো। মহাবিশ্ব শুরু থেকে আলো ছড়াচ্ছে। কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ড হলো সেই আলোর সাক্ষ্য। বিজ্ঞানীরা এখনও পুরোপুরি বুঝতে পারছেন না আলোর এই প্রথম গতি কিভাবে মহাবিশ্বকে গঠন করেছে। আলো আমাদের চারপাশে আলোকিত করে, আবার মহাবিশ্বের গভীর রহস্যের চাবিকাঠিও বটে। হয়তো আগামী প্রজন্ম এগুলো উন্মোচন করতে পারবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।